এক রাতেই নাকি তেহরানে দুইশো লোক হত্যার খবর পাওয়া গেছে বা নিহত হওয়ার খবর পাওয়া গেছে। চলুন বিস্তারিত জেনে নিই।
ব্রেকিং নিউজ, ইরানে বিক্ষোভ দমনে রক্তক্ষয়ী অভিযান, এক রাতেই তেহরানে নিহত দুইশো। তেহরান, দশই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। টানা দুই সপ্তাহ ধরে চলা সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল ইরান। বুধবার থেকে এই আন্দোলন তীব্র আকার ধারণ করার পর বৃহস্পতিবার রাতে রাজধানী তেহরানে ভয়াবহ রক্তপাতের খবর পাওয়া গেছে। বিক্ষোভ দমনে দেশটির এলিট ফোর্স ইসলামিক বিপ্লবী গার্ড আইআরজিসি কঠোর অবস্থান নেয়। শুধুমাত্র রাজধানীতেই এক রাতে দুইশো এর বেশি বিক্ষোভকারী নিহত হয়েছেন বলে জানা গেছে। বিক্ষোভের মূল প্রেক্ষাপট, স্লোগান, বিক্ষোভকারীদের কণ্ঠে এখন সরাসরি সরকার পতনের ডাক। সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির পদত্যাগ দাবি করে তারা স্লোগান দিচ্ছে, স্বৈরশাসকের মৃত্যু হোক। ব্যাপ্তি, বিক্ষোভ এখন কেবল তেহরানে সীমাবদ্ধ নেই। এটি ছড়িয়ে পড়েছে কোম, ইস্ফাহান, মাশহাদ, বান্দার আব্বাস সহ অন্তত একত্রিশটি শহরে। সহিংসতা, দেশের বিভিন্ন জায়গায় সরকারি ভবন ও রাষ্ট্রীয় টিভি সেন্টারে অগ্নিসংযোগ করা হয়েছে। বিক্ষুব্ধ জনতাকে জাতীয় পতাকা ছিঁড়ে ফেলতেও দেখা গেছে। খামেনি ও প্রশাসনের হুঁশিয়ারি। উদ্ভূত পরিস্থিতিতে সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি চরম হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ধ্বংসাত্মক কাজে লিপ্তদের মোকাবিলায় সরকার আর পিছপা হবে না। বিক্ষোভকারীদের ওপর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে খুশি করার অভিযোগও তুলেছেন তিনি। পাশাপাশি তেহরানের পাবলিক প্রসিকিউটর ঘোষণা করেছেন, যারা নাশকতা চালাবে তাদের সর্বোচ্চ শাস্তি হিসেবে মৃত্যুদণ্ড দেওয়া হতে পারে। হাসপাতালের চিত্র ও হতাহত। মার্কিন সাময়িকী টাইম ম্যাগাজিন এর প্রতিবেদন অনুযায়ী, নাম প্রকাশে অনিচ্ছুক তেহরানের এক চিকিৎসক জানিয়েছেন, শহরের ছয়টি হাসপাতালে দুইশো ছয়টি মরদেহ রেকর্ড করা হয়েছে। এদের বেশিরভাগই তরুণ এবং নিরাপত্তা বাহিনীর ব্রাশফায়ারে তাদের মৃত্যু হয়েছে। উত্তর তেহরানের একটি পুলিশ স্টেশনের সামনে মেশিন গান থেকে গুলি চালানোয় অন্তত ত্রিশ জন একযোগে গুলিবিদ্ধ হওয়ার খবর পাওয়া গেছে। তবে হতাহতের এই সংখ্যা এখনও স্বতন্ত্রভাবে যাচাই করা সম্ভব হয়নি। আন্তর্জাতিক প্রতিক্রিয়া ও ট্রাম্পের হুমকি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরান সরকারকে কড়া বার্তা দিয়ে বলেছেন, তোমরা গুলি চালানো শুরু করো না, কারণ তাহলে আমরাও গুলি চালানো শুরু করব। তিনি সতর্ক করেছেন যে বিক্ষোভকারীদের হত্যা করা হলে খামেনি সরকারকে বড় মূল্য দিতে হবে। ইরানের বর্তমান পরিস্থিতি অত্যন্ত থমথমে এবং পুরো দেশ এখন এক চরম অনিশ্চয়তার মুখে দাঁড়িয়ে আছে। আমি কি এই ঘটনার কোনো নির্দিষ্ট অংশের বিস্তারিত তথ্য বা আন্তর্জাতিক গণমাধ্যমের সর্বশেষ আপডেট আপনার জন্য খুঁজে দেব?
ইরানে চলমান এই উত্তাল পরিস্থিতি নিয়ে আন্তর্জাতিক গণমাধ্যম এবং সাম্প্রতিক ঘটনাপ্রবাহের ওপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ এবং বিস্তারিত তথ্য নিচে তুলে ধরা হলো। এক, বিক্ষোভের কেন্দ্রবিন্দু ও বর্তমান অবস্থা। যদিও বিক্ষোভটি শুরু হয়েছিল দ্রব্যমূল্য বৃদ্ধি এবং অর্থনৈতিক সংকটের প্রতিবাদে, তবে এখন তা সরাসরি রেজিম চেঞ্জ বা সরকার পতনের আন্দোলনে রূপ নিয়েছে। তরুণ প্রজন্মের অংশগ্রহণ। নিহতের তালিকায় বড় একটি অংশ তরুণ এবং শিক্ষার্থী। তারা মূলত সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে বিক্ষোভ সংগঠিত করছে, যার ফলে সরকার অনেক এলাকায় ইন্টারনেট সেবা সীমিত বা বিচ্ছিন্ন করে রেখেছে। প্রতীকী প্রতিবাদ। অনেক জায়গায় বিক্ষোভকারীরা ইরানের ইসলামী বিপ্লবের প্রতীক ও ধর্মীয় নেতাদের পোস্টার পুড়িয়ে দিচ্ছে, যা দেশটিতে আগে কখনো এত বড় পরিসরে দেখা যায়নি। দুই ডট আন্তর্জাতিক গণমাধ্যমের বিশ্লেষণ। বিবিসি, সিএনএন, আল জাজিরা। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, এবারের বিক্ষোভ উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লবের পর খামেনি সরকারের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। মানবাধিকার উদ্বেগ। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এবং হিউম্যান রাইটস ওয়াচ অভিযোগ করেছে যে ইরান সরকার লাইভ অ্যামুনিশন বা সরাসরি গুলি ব্যবহার করে বিক্ষোভ দমনের চেষ্টা করছে, যা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। অর্থনৈতিক নিষেধাজ্ঞা। ডোনাল্ড ট্রাম্পের হুঁশিয়ারির পর মার্কিন প্রশাসন নতুন করে ইরানের ওপর আরও কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপের প্রস্তুতি নিচ্ছে বলে সংবাদ পাওয়া যাচ্ছে। তিন, ইরান সরকারের পাল্টা অবস্থান। সরকার এই বিক্ষোভকে বিদেশি ষড়যন্ত্র হিসেবে আখ্যা দিচ্ছে। তদন্ত কমিটি। ইরান সরকার দাবি করেছে, তারা সহিংসতার পেছনে থাকা সন্ত্রাসীদের চিহ্নিত করতে একটি বিশেষ তদন্ত কমিটি গঠন করেছে। পাল্টা সমাবেশ। সরকারের সমর্থনেও কিছু শহরে মিছিল বের করা হয়েছে, যেখানে বিক্ষোভকারীদের দেশদ্রোহী হিসেবে চিহ্নিত করা হচ্ছে। চার, ডোনাল্ড ট্রাম্পের পরবর্তী পদক্ষেপের সম্ভাবনা। হোয়াইট হাউস থেকে পাওয়া ইঙ্গিত অনুযায়ী, যুক্তরাষ্ট্র কেবল মৌখিক হুঁশিয়ারিতে সীমাবদ্ধ থাকতে চায় না। জাতিসংঘে উত্থাপন। যুক্তরাষ্ট্র বিষয়টি জাতিসংঘের নিরাপত্তা পরিষদে তোলার চেষ্টা করছে, যাতে ইরানের ওপর বৈশ্বিক চাপ সৃষ্টি করা যায়। সহায়তার আশ্বাস। ট্রাম্প প্রশাসন ইঙ্গিত দিয়েছে যে ইরানি জনগণ যদি ইন্টারনেটে তথ্য আদান প্রদান করতে না পারে, তবে যুক্তরাষ্ট্র তাদের প্রযুক্তিগত সহায়তা দেওয়ার পথ খুঁজছে। আপনি কি চান আমি এই বিক্ষোভের মূল কারণগুলো